সত্যিকার নেতা কিভাবে হওয়া যায় তা নেতৃত্বের উক্তি থেকেই অনেকটা বোঝা যায়। এই উক্তিগুলো আমরা এভাবেই বাছাই করেছি যেন সত্যিকার নেতৃত্ব কী ও কেমন হওয়া উচিত তার একটা ধারণা আপনি পান। আমার কাছে নেতার সংজ্ঞা হলো, তার অবশ্যই একটি দর্শন থাকতে হবে এবং কোনো সমস্যাতেই সে ভয় পাবে না। তার বদলে সে তা সমাধানের জন্য কাজ করবে। আর সবচেয়ে জরুরি বিষয় হলো তাকে সৎ হতে হবে। মানুষ সাহসীদের নেতা বানায়। তুমি যদি সাহস করে মানুষের অধিকারের কথা বলো, তাদের জন্য ত্যাগ স্বীকার করো, তারা নিজেরাই তোমাকে তাদের নেতা বানাবে। শ্রেষ্ঠ নেতা সেই যার অধীনে কোনো কিছু অর্জিত হলে তার সাথে জড়িত প্রতিটি মানুষই ভাবে যে তারা সবাই মিলে কাজটি করেছে। জাহাজ বানাতে চাইলে তোমার লোকদের কাজ ভাগ করে দিয়ে নির্দেশ দিতে থাকার বদলে তাদের সমুদ্রে অপার সম্ভাবনার স্বপ্ন দেখাও। নেতাদের উচিত তার লোকদের জ্ঞান ও চিন্তাশক্তি বাড়ানোর জন্য দিক নির্দেশনা দেওয়া। সব সিদ্ধান্ত নেতাদের একার নেওয়া উচিত নয়। যদি তোমার কাজ অন্যদের স্বপ্ন দেখতে, শিখতে এবং বড় কিছু হতে উৎসাহিত করে, তবে তুমি দারুণ একজন নেতা। নেতারা জন্মায় না, কঠোর চেষ্টা ও ত্যাগের মাধ্যমে একজন মানুষ নেতায় পরিণত হয়। জীবনে যে কোনো বড় অর্জনের জন্যই এগুলো প্রয়োজন। নেতৃত্ব কোনো টাইটেল বা পদ নয়। নেতৃত্ব হল একজন মানুষের অন্যদের প্রভাবিত ও অনুপ্রাণিত করার ক্ষমতা। নেতৃত্ব মানে কঠিন সময়েও তোমার টিমকে তাদের সেরা কাজটি দিয়ে কিছু অর্জন করার জন্য অনুপ্রাণিত রাখতে পারা। সত্যিকার নেতা হওয়া মানে অন্যদের সফল হওয়ার পথ করে দেওয়া এবং তাদের সফল হতে দেখা। যেদিন তোমার লোকেরা তাদের সমস্যা নিয়ে তোমার কাছে আসা বন্ধ করে দেবে, সেদিনই বুঝবে তুমি নেতৃত্ব হারিয়েছ। বেশিরভাগ সময় সবচেয়ে জোরালো গলার লোকটি সবচেয়ে বাজে নেতা হয়। নিজের নেতৃত্বের ব্যর্থতা ডাকতেই সে চড়া গলায় কথা বলে।
ক্ষমতাবান সেই যাকে অন্যরা ক্ষমতাবান বলে বিশ্বাস করে। এটা একটা বিভ্রম, দেয়ালের গায়ে ছায়ার মতো। আর একজন অতি ক্ষুদ্র মানুষের ছায়াও বিশাল হতে পারে। একজন নেতার সাফল্যের নব্বই পার্সেন্ট নির্ভর করে তার অনুসারীরা কী চায় তা বোঝার উপর। একজন নেতা হিসাবে আমি নিজে অতিরিক্ত কষ্ট করি, যাতে অন্যরাও তা দেখে নিজের সেরাটা দিতে উৎসাহিত হয়। নেতৃত্ব মানে তোমার উপস্থিতিতে অন্যরা উন্নতি করবে এবং তোমার অনুপস্থিতিতেও সেই উন্নতি বজায় থাকবে। নেতা মানে যে অন্যদের মনে আশা জাগিয়ে রাখতে পারা। ঘৃণার কারণে মন অন্ধকার হয়ে যায়, স্বাভাবিক বিচার বুদ্ধি কাজ করে না। নেতা হতে হলে ঘৃণা করা যাবে না। যারা জন্মভূমির সাথে প্রতারণা করেছে আমি তাদের অনুসরণ করি না।